আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে সারা রাজ্য জুড়ে নতুন প্রকল্পের আবেদন, যেখানে মহিলা পুরুষ প্রত্যেকেই পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবে। এই যে এখানে আপনারা ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা একেবারে নির্ভুলভাবে ফিল আপ করে জমা করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার একটা টাকাও ঢুকবে না। পাঁচ হাজার করে দেওয়া হবে। আবেদন করতে পাঁচ হাজার, এরপর কিন্তু মাসে মাসে পাঁচ হাজার দেওয়া হবে। দুয়ারে সরকার ক্যাম্প হবে রাজ্যের জেলায় জেলায়, সেখানে আপনারা ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিতে পারবেন। এছাড়াও অফিসেও জমা দিতে পারবেন। যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন তাদের জন্য কিন্তু এই নতুন প্রকল্প আনা হয়েছে, যেখানে পাঁচ হাজার টাকা করে পাবেন বয়স আঠেরো হলে। এবার যদি আপনারাও আবেদন করতে চান তাহলে এই প্রকল্পের আসল ফর্ম আপনারা কোথায় পাবেন, যেভাবে আপনাকে সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ফর্মটি বাতিল হয়ে যাবে, কোনো লাভ আপনার হবে না, পাঁচ হাজার টাকাও আপনি পাবেন না। কোনো রকম কিন্তু কোনো ভুল করা যাবে না। সঠিকভাবে কী করে ফর্ম ফিল আপ করবেন আর কোথায় গিয়ে জমা দেবেন, দুয়ারে সরকার ক্যাম্প যদি আপনার এলাকায় না হয় তাহলে ফর্ম কোথায় জমা দেবেন, তো সমস্তটা জানাতে আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন, যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তারা যেন আপডেটটি দেখে এই ফর্ম ফিল আপটি করে নিতে পারে। এই যে এখানে আপনারা ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা একেবারে নির্ভুলভাবে ফিল আপ করে জমা করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার একটা টাকাও ঢুকবে না। পাঁচ হাজার করে দেওয়া হবে। আবেদন করতে পাঁচ হাজার, এরপর কিন্তু মাসে মাসে পাঁচ হাজার দেওয়া হবে। বয়সটা আঠেরো হলে আবেদন করতে পারবেন এবং কী কী ডকুমেন্ট লাগবে সমস্ত বিষয়টা জানাবো। দেখুন প্রথমে কী বলা হচ্ছে, আবেদনপত্র। তো যারা পরিযায়ী শ্রমিক তারা কিন্তু এই ফর্মটাকে ফিল আপ করে জমা করবেন, ঠিক আছে। আবেদনপত্র দেখুন প্রথমে কি বলা হচ্ছে, আবেদনকারীর নাম দিতে হবে, এখানে আপনার নামটা বসিয়ে দেবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, বাবা বা স্বামীর নাম, ঠিক আছে। ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে স্বামীর নাম বা বাবার নাম দিয়ে দেবেন, ঠিক আছে। এবার লিঙ্গ, পুরুষ না মহিলা না অন্যান্য, সেটা আপনি এখান থেকে টিক দিয়ে দেবেন এভাবে, ঠিক আছে। ধর্ম কী রয়েছে সেটা এখানে লিখে দেবেন। এরপর জাতি আপনি এসসি, এসটি, ওবিসি না ইউআর ক্যাটাগরির, সেটা আপনাকে এখানে এভাবে লিখে দিতে হবে। যেরকম আমি এসসি লিখলাম, এভাবে সেমভাবে যেটা আপনি যা আপনার যা ক্যাটাগরি সেটা লিখে দেবেন, ঠিক আছে। এরপর জন্ম তারিখ, এখানে আপনার ডেট অফ বার্থটা লিখে দেবেন। আপৎকালীন ফোন নাম্বার, তো যে আর একটা ফোন নাম্বার যদি আপনার কাছে থাকে সেটা আপনি দিয়ে দিতে পারেন। এখানে আপনার আধার নাম্বারটা দেবেন, এরপর আপনার রেশন কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর আপনার ভোটার কার্ডের নাম্বার যে রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এটাতে দিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, এখানে আপনার মহকুমা কি সেটা লিখবেন, আপনি ব্লক, মিউনিসিপ্যালিটি না কর্পোরেশনের আপনি কোথা থেকে সেটা আপনি এখানে লিখবেন, গ্রাম পঞ্চায়েত না ওয়ার্ডের আপনি সেটা আপনি এই বক্সে লিখবেন, থানা আপনার কোথায় সেটা এখানে লিখবেন, পিন নাম্বার কী রয়েছে সেটা এখানে লিখবেন। আপনি যেখানে কাজ করছেন সেটা ডিটেলস কিন্তু না, আপনি আপনার যেখানে বাড়ি সেই ডিটেলসটা কিন্তু এখানে দিতে হবে, স্থায়ী ঠিকানা, ঠিক আছে। এবার আপনি নিচের দিকে চলে আসুন, এইবার এখানে দেখুন কর্মক্ষেত্রের ঠিকানা, এখানে কিন্তু ভুল করা যাবে না। কর্মক্ষেত্রে আপনি যেখানে কাজ করছেন সেখানের আপনার দিতে হবে ডিটেলস, ঠিক আছে। আপনি ভারতবর্ষের অবশ্যই যে কোনো জায়গায় কাজ করতে গেছেন পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে, তো সেক্ষেত্রে আপনার রাজ্য না কেন্দ্রশাসিত অঞ্চল সেটা আপনাকে লিখতে হবে, ঠিক আছে। আপনি যে রাজ্যে গেছেন তো সেখানের এটা নাম লিখে দেবেন। এবার সেখানে থানা কী রয়েছে সেটা এই বক্সে লিখে দেবেন, ঠিক আছে। এবার আপনি নিচের দিকে চলে আসুন, দেখুন এখানে কি বলছে, যে সমস্ত আবেদনকারীরা ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য। এবার প্রথমেরটা কি বলেছে, এই যে উপরেরটা এই এটা যে রয়েছে এটা কিন্তু আপনারা দেশে ভারতবর্ষের মধ্যে রয়েছেন, আর কোন কোন রাজ্যে সেটা এখানে লিখেছেন। এবার যারা ভারতবর্ষের বাইরে, যারা ভারতবর্ষের বাইরে ভালো করে বোঝার চেষ্টা করবেন, তাদের এখানে দেশের নাম লিখতে হবে, কর্মস্থলের ঠিকানা এখানে পুরোটা লিখতে হবে, আর আপনার পাসপোর্ট যে রয়েছে সেটার নাম্বার এখানে দিতে হবে, কারণ আপনি দেশের বাইরে গেছেন। আর যারা দেশের বাইরে যাননি, দেশেই রয়েছেন কিন্তু অন্য রাজ্যে, তাদের এটা ফিল আপ করার দরকার নেই, ফাঁকা ছেড়ে দেবেন, ঠিক আছে। আর যারা দেশের বাইরে রয়েছেন তাদের এটা ফিল আপ করার দরকার নেই, ফাঁকা ছেড়ে দেবেন, আপনারা এটা ফিল আপ করবেন, বুঝতে পেরেছেন? এবার নিচের দিকে চলে আসবো আমরা। এখানে দেখতে পাবেন যে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, যারা নিযুক্ত হবেন মানে যাওয়ার জন্য বলছেন, মানে যাওয়ার জন্য ভাবছেন, তাদের সেটা এখানে দেশের নাম লিখবেন, রাজ্য না কেন্দ্রশাসিত অঞ্চল সেটা লিখবেন, থানা লিখবেন, ঠিক আছে। এবার দিয়ে বলা হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, ঠিক আছে। যদি আপনি ভারতবর্ষের বাইরে কাজ করতে যাচ্ছেন তো সেক্ষেত্রে দেশের নাম, কর্মস্থলের ঠিকানা, বৈধ পাসপোর্টের নাম্বার। এবার যদি আপনি দেশে কাজ করতে যাচ্ছেন যে কোনো রাজ্যে, তাহলে তাদের জন্য এটা, আর যারা দেশের বাইরে যাচ্ছেন তাদের জন্য এটা, ঠিক আছে। তো এবার নিচের দিকে চলে আসবো, কাজের ধরন, আপনার কাজের ধরন কী রয়েছে সেটা আপনি কৃষি, এখানে দেখুন অনেকগুলো এখানে দেওয়া রয়েছে, কৃষির না নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতোর, আরও অনেকগুলো এখানে রয়েছে। তো এখান থেকে আপনি এভাবে এই যে ফাঁকাটা জায়গাটাতে রয়েছে এই ফাঁকা জায়গাটাতে লিখে দেবেন, ঠিক আছে, আপনি কি কাজ করেন। এবার বাইরে যাওয়ার দিন আর প্রস্তাব দিন, মানে আপনার বাইরে যাওয়ার ডেটটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। এবার প্রতিদিন কত টাকা আপনাকে পারিশ্রমিক দেওয়া হয়, ঠিক আছে, তো সেই টাকাটা এখানে আপনাকে উল্লেখ করতে হবে যে আপনাকে কত টাকা প্রতিদিন দেওয়া হয়। মাসের হিসেবেও লিখতে পারেন বা প্রতিদিনেরটাও লিখতে পারেন। এবার দেখুন পাঁচে চলে এসেছি আমরা। এখানে কি বলছে, এজেন্ট বা অপর ব্যক্তির নাম। এখানে কি বলছে, স্বনিযুক্ত নাকি এজেন্ট দ্বারা নিযুক্ত, না এজেন্ট ছাড়া নিযুক্ত, না অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত, মানে আপনি যে বাইরে গেছেন কাজ করতে সেটা দেশের বাইরেই হোক বা অন্য রাজ্যে হোক, আপনি কি নিজে গেছেন না অন্য কেউ নিয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু তার ডিটেলস এখানে দিতে হবে। এবার যদি আপনি নিজে গেছেন তাহলে কিন্তু আপনার এই এটা ফিল আপ করার দরকার নেই। এবার যদি আপনাকে কোনো এজেন্ট নিয়ে গেছে, তার নাম, তার মোবাইল নাম্বার, ঠিক আছে, এজেন্টের তার ব্যক্তিগত যে ঠিকানা রয়েছে, তার যেখানে বাড়ি সেটার ডিটেলস দিতে হবে। এরপর নিয়োগকর্তার নাম এখানে দেবেন, মোবাইল নাম্বার দেবেন, নিয়োগকর্তার ঠিকানা কে রয়েছে সেটা এখানে দেবেন, ব্যাস হয়ে গেল। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে দেখতে পারবেন এবার হচ্ছে মেন বিষয় যেটা, আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে। তো সেক্ষেত্রে এখানে ব্যাংকের ডিটেলসটা কেয়ারফুলি ফিল আপ করতে হবে, একটা ভুল করলেই কিন্তু আপনার টাকা ব্যাংকে ঢুকবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের নাম, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আমি ধরে নিলাম এসবিআই, তো আপনি এখানে এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখে দেবেন। লিখে ব্রাঞ্চের নাম কী রয়েছে, মানে শাখা, আপনি যে শাখায় খুলেছেন সেটা আপনি এখানে লিখে দেবেন। লেখার পর আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এই ঘরটাতে লিখে দেবেন, একটা অক্ষর যেন ভুল না হয়, কারণ আপনার ব্যাংকের অ্যাকাউন্টেই টাকাটা দেওয়া হবে। আর ব্যাংকের অ্যাকাউন্টের পাসবইয়ে দেখবেন আইএফএসসি কোড বলে একটা কোড থাকে, তো সেই কোডটা এখানে কেয়ারফুলি লিখে দেবেন, বড় হাতের আর সংখ্যা যা থাকবে সে একদম সুন্দরভাবে দেখে দেখে বসিয়ে দেবেন, ঠিক আছে। এবার সাথে কি বলা হচ্ছে দেখুন, মনোনয়ন সংক্রান্ত তথ্য আপনাকে দিতে হবে। দেখুন মনোনীত ব্যক্তির নাম কি সেটা আপনি এখানে দেবেন, মোবাইল নাম্বার, তারপর মনোনীত ব্যক্তির সাথে সম্পর্ক, মনোনীত ব্যক্তির আধার নাম্বার এখানে দিতে হবে।
দেওয়ার পর আপনি নিচের দিকে চলে আসবেন, আবেদনকারীর রেশন খাদ্যসাথী কার্ডের বিবরণ, আপনার কোন ধরনের রেশন কার্ড রয়েছে, A Y, P H S, S P H S, R K S one, R K S two, তো সেটা আপনি এখানে লিখে দেবেন। আমি ধরে নিলাম আপনার পিএইচএইচ রেশন কার্ড, এইভাবে আপনি পিএইচএইচ লিখে দেবেন, ঠিক আছে। যার যেভাবে যার যে কার্ড সেটা এখানে লিখে দেবেন। এবার যদি কার্ড না থাকে তাহলে এখানে নো লিখে দেবেন বা ফাঁকা ছেড়ে দেবেন। এবার রেশন কার্ড আর খাদ্যসাথী কার্ডের নাম্বার দেখবেন, রেশন কার্ডে কিন্তু একটা নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারটা এখানে সুন্দর করে বসিয়ে দেবেন, ঠিক আছে, যেন ভুল না হয়। এবার ন নম্বরে দেখুন কি বলছে, আপনার কি পরিবার আছে? যদি পরিবার থাকে তাহলে হ্যাঁ এর উপরে এভাবে টিক দেবেন, যদি না থাকে তাহলে না এর উপরে টিক দেবেন, ঠিক আছে। যদি পরিবার থাকে তাহলে পরিবারের সদস্যের নাম আপনি এখানে দিয়ে দেবেন, বাবা মায়ের নাম দিতে পারেন বা স্বামী স্ত্রীর যদি হয়ে থাকেন তাহলে স্বামী স্ত্রীর নাম দিতে পারেন, নিজের ছেলের নাম দিতে পারেন। তো এইভাবে এই বক্সগুলোতে ফিল আপ করে দেবেন, ঠিক আছে। ফিল আপ করে তার লিঙ্গ কী রয়েছে, পুরুষ না মহিলা, তো সেটা এখানে আপনাকে লিখে দিতে হবে। যে কজনের নাম লিখবেন পুরুষ না মহিলা সেটা লিখতে হবে। বয়স তাদের কী রয়েছে সেটা এখানে লিখবেন, তাদের আধার কার্ডের নাম্বার কী রয়েছে সেটা এখানে লিখবেন, সম্পর্ক কী তার সঙ্গে আপনার সেটা এখানে লিখবেন, ঠিক আছে। এখানে যার নাম লিখবেন সেইভাবে কিন্তু সুন্দর করে লিখে দেবেন, ঠিক আছে। এবার আমরা নিচের দিকে চলে আসি। এখানে দেখুন কি বলা হচ্ছে, কি কি ডকুমেন্ট দিতে হবে আমাদের, ঠিক আছে। দেখুন আবেদনের সাথে নিম্নলিখিত নথিপত্রের জেরক্স জমা দিন। এখানে কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে জেরক্স জমা দিতে হবে এই ফর্মটার সঙ্গে। কী কী দিতে হবে, আপনাকে কিন্তু একটা ছবি দিতে হবে, আপনার নিজস্ব ছবি, পাসপোর্ট আকারের একটা ছবি বানিয়ে নেবেন, সেই ছবিটা দিতে হবে। ব্যাংকের পাসবুক আপনাকে দিতে হবে জেরক্স করে, যেই যেখানে ব্যাংকের ডিটেলস, যেখানে আপনার account number, I F S C code, আপনার নাম, সমস্ত ডিটেলস লেখা থাকবে, সেই পাতাটা জেরক্স করবেন একটা, ঠিক আছে। এবার বৈধ পাসপোর্টের সব প্রত্যয়িত কপি, যদি তিনি বাইরের দেশে কাজে যুক্ত থাকেন বা যুক্ত হবেন, যদি আপনি বাইরের দেশে যাচ্ছেন বা বাইরের দেশ থেকে আপনি আসতে চাইছেন, যদি পরিযায়ী শ্রমিক, আপনার রাজ্যে পরিযায়ী শ্রমিক, তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এটা দিতে হবে। আর যারা দেশেই কাজ করছেন অন্য রাজ্যে, তো সেক্ষেত্রে আপনার কী দিতে হবে, আধার কার্ড, আবেদনপত্র সহ সংযোজনী এ আর ভোটার কার্ডের নাম্বার। তো এগুলো তো প্রত্যেককেই দিতে হবে, আপনি বাইরে থাকুন আর দেশেই থাকুন, ঠিক আছে। তো সেক্ষেত্রে যারা দেশে থাকে তাদের এই সমস্ত ডকুমেন্ট দিতে হবে, আর যারা বাইরে থাকে এই সমস্ত ডকুমেন্টের সঙ্গে পাসপোর্টটাও দিতে হবে। ব্যাস, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এবার এখানে কি পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এখানে আপনার সিগনেচারটা করতে হবে। আপনি যে পরিযায়ী শ্রমিক, আপনার নামে যে ফর্ম ফিল আপটা হলো, আপনাকে এখানে সিগনেচার করতে হবে। করে এখানে স্থান তারিখ দিয়ে দেবেন, যেদিনকে জমা করবেন সেই ডেটটা এখানে দিয়ে দেবেন। দিয়ে আপনি নিচের দিকে চলে আসুন। এবার দেখুন সংযোজনী এ, এটা কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে, আদারওয়াইজ কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। এখানে যে আবেদন করছে তার নাম, পিতা বা স্বামীর নাম এখানে, ঠিক আছে। এবার আধার নাম্বার, এখানে ভোটার কার্ড নাম্বার, স্থায়ী ঠিকানা লিখে দেবেন। লেখার পর এত দ্বারা জানাচ্ছে যে আমি, মানে আপনার নাম, আবার আবার তারিখ, পেশায় আপনি আপনি যে কাজ করছেন তার পেশা কি সেটা, ভারতবর্ষের মধ্যে আপনি কোন জেলায় রয়েছেন সেটা, কোন রাজ্যে রয়েছেন, আর যদি দেশের বাইরে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এইখানে সেই দেশের নামটা লিখতে হবে, ঠিক আছে। লেখার পর দেখুন এখানে বলা হচ্ছে দেশের নাম দিয়ে কাজে যোগদান করছি বা করব, এটা বলছেন আপনি।
উপর প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, যদি ভুল প্রমাণিত হয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি যেহেতু পরিযায়ী শ্রমিক, আপনি সমস্ত ডিটেলস সঠিকভাবেই দেবেন, এটা আমরা আশা করব। তো সেক্ষেত্রে এই সমস্ত কিছু ফিল আপ হয়ে গেল। এবার তারিখ, পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, তারিখ সহ এখানে আপনি সিগনেচার করবেন, করে ডেটটা লিখে দেবেন ভালো করে, ঠিক আছে, যে ডেটে আপনি ফিল আপ করে জমা করবেন। ব্যাস, এই যে ফর্ম ফিল আপ আমরা কিন্তু কমপ্লিট করে নিলাম। এই ফর্মটা আপনারা কোথায় পাবেন? আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ফর্ম পেয়ে যাবেন। টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে বা আপনারা চ্যানেলের প্রোফাইলে ক্লিক করুন, সেখান থেকে আপনারা টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। টেলিগ্রামে আমরা দিয়ে দেবো। যদি এখান থেকে আরও কিছু জানার থাকে কমেন্ট করবেন, আপনাদের চেষ্টা করবো। এবার যদি আপনারা অনলাইনে ফিল আপ করতে চান ফর্ম, তাহলে কমেন্ট করবেন, আপনার জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, একদম অফিসিয়াল যে সরকারি ফর্ম রয়েছে, আসল ফর্ম, সেই ফর্মেই কিন্তু আপনাদেরকে ফর্ম ফিল আপ করে দেখিয়ে দিলাম যে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। যদি আপনি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন তাহলে এই ফর্মটা অবশ্যই ফিল আপ করে জমা করে দিন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন তাহলে এই ফর্মটা ফিল আপ করে দিন। এবার শ্রমশ্রী প্রকল্পের যখন টাকা দেওয়া হবে তখন হয়তো আরও একটা ফর্ম ফিল আপ করতে হতে পারে আপনাদের। বাই চান্স যদি করতে হয় তাহলে আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, আদারওয়াইজ এই ফর্মটাতেই হয়ে যাবে। যদি লাগে আরও আরও কোনো ফর্ম জমা দিতে তাহলে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর যারা এখনও জমা করেননি এই ফর্ম অবশ্যই অবশ্যই করে নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনি পিছনে পড়ে যাবেন। তো যা যদি আপনি চান যে পাঁচ হাজার টাকা নিতে তাহলে অবশ্যই আবেদন করতে পারেন। এবার অনেকের প্রশ্ন থাকবে যে এই ফর্মটা আমরা কোথায় জমা দেবো। তো সেক্ষেত্রে শ্রম দপ্তর অফিসে গিয়ে আপনারা জমা করতে পারেন বা অঞ্চল অফিস, বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করে সেখানেও কিন্তু জমা দিতে পারবেন। আর দুয়ারে সরকার ক্যাম্প যদি আপনার এখানে হচ্ছে তাহলে কিন্তু সেখানেও জমা দিতে পারবেন। এছাড়াও আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু আরও একটা ক্যাম্প চলছে, নতুন ক্যাম্প মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, সেই ক্যাম্প যদি আপনার এলাকায় হচ্ছে সেখানেও জমা দিতে পারবেন।